বাংলাদেশের জাতীয় পতাকার অন্যতম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাস মারা গেছেন। শুক্রবার সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে তার মৃত্যু হয়। তিনি দীর্ঘদিন শ্বাসকষ্টসহ বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাসের চোখ, সন্ধানীতে এবং শরীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দান করা হয়েছে। আক্তার হোসেনের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মহান মুক্তিযুদ্ধের উত্তাল সময়ে বাংলাদেশের মানচিত্র খচিত যে পতাকা উত্তোলিত হয়েছিল, সেই পতাকার অন্যতম নির্মাতা শিবনারায়ণ দাস। ৭১-এর এই বীর সেনানী অনেকটা নিভৃতেই রেখেছিলেন নিজেকে। মৃত্যুর পর নিজের চোখ ও দেহদান করে গেছেন দেশের কল্যাণে।
লোকটা সারা জীবন দেশ দেশ করেই সে মৃত্যুবরণ করেছে। তার কোনো চাওয়া পাওয়া ছিল না। দেশের জনগণ, দেশকে সে জান প্রাণ দিয়ে ভালোবাসত। দেশের জন্য তো জীবনটা দিয়ে গেল।
এখন আবার দেহটাও দান করে দিচ্ছেন।
হ্যাঁ, দেহ তো দান করে রাখছে আগে থেকে, চোখ দান করেছে আলাদা, দেহ দান করেছে। এবং তার একটা কথাই ছিল, কোনো রকম ওই কুসংস্কারে আচ্ছন্ন কোনো কিছু করবা না, আমি বিশ্বাস করি না। সে ধর্ম বিশ্বাস করতো না, মানুষকে ভালোবাসত। তার প্রপার সম্মান সে পেয়েছে কি না সেটা রাষ্ট্র জানে, রাষ্ট্রের লোক জানে, আমরা তো কিছু বলতে পারবো না। তার কিন্তু কোনো চাওয়া পাওয়া ছিল না।
কিন্তু আমার বাবা কিন্তু আসলে অভিমানী নন। আমার বাবা হচ্ছেন এমন একজন মানুষ যিনি প্রচার বিমুখ, এবং আমার বাবা নিজে মুখে কোনো সময় বলেননি উনি পতাকা এঁকেছেন, পতাকা নেই কী করেছেন। এই জাতি এবং সবাই জানে যে আমার বাবার কতটুকু কন্ট্রিবিউশন রয়েছে। দেশের প্রতি যে ভালোবাসা, মানুষের প্রতি যে ভালোবাসা, তার শেষ নিদর্শন হিসেবে আপনি হয়তো জানেন যে উনি ওনার চক্ষু দান করেছেন এবং উনি ওনার দেহটাও দান করে গেছেন।
রাষ্ট্রীয় ও সর্বজনীন শ্রদ্ধা নিবেদনের জন্য শনিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে শিবনারায়ণ দাসের মরদেহ। এরপর দুপুরে নেওয়া হবে জন্মস্থান কুমিল্লায়। সেখানে শ্রদ্ধা নিবেদন শেষে বিকেলে ঢাকায় এনে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মরদেহ হস্তান্তরের আনুষ্ঠানিকতা শেষ করা হবে। Akhtar Hossain, Channel I, Dhaka.